আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা চলে আসছি সৌদির তাবুক শহরে। এই তাবুক শহরে একটি যুদ্ধের ঘটনা সম্পর্কিত আমরা আজকের এই ভিডিওতে জানাবো। প্রথমে দেখাচ্ছি, এটি হচ্ছে তাবুক কেল্লা নামে পরিচিত। এই তাবুক কেল্লা এটি মূলত সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন সময়ে মদিনা থেকে সাহাবীগণ সহ যোদ্ধা সৈন্যসহ নিয়ে এখানে এসে অবস্থান নেয়। এখানে অবস্থান নিয়ে যারা যোদ্ধা ছিল তারা এখানে এই ভিতরে রাখা হয়েছিল এবং যাদের যারা বিভিন্ন বিষয়ে পারদর্শী ছিল তাদেরকে বিভিন্ন কক্ষ নিয়ে তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে দেওয়া হয়েছিল। তৎকালীন সময়ে সেখানে যারা তাবুকের কাফের এবং বিভিন্ন ইহুদি সহ বিধর্মী যারা ছিল তারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তাৎক্ষণিক বুঝতে পারলো যে না, ইসলাম প্রচারের জন্য এটি ছিল সঠিক। সেজন্য কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা তাবুক থেকে যত বিধর্মী ছিল তারা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম ধর্ম গ্রহণ করার পরপরই এখানে যে যুদ্ধ হওয়ার কথা ছিল সেই যুদ্ধটি আর তখন আর হয়নি। এটি ছিল সেই কূপ। হ্যাঁ দর্শক, এটি সেই পানির কূপ ছিল, এখান থেকে নিয়ে পানি পান করত। এই পানির কূপটি এখন বর্তমান সরকার আসলে প্রবাসাধিকার দেওয়া হয় না, যে কোনো ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানো খুব একটা কষ্ট হচ্ছে। দর্শক, আমরা ভিতরে যাব। ভিতরে গিয়ে এই যে ভিতরে যে মহলটি, অর্থাৎ এটাকে বলা হয় তাবুকে কেল্লা, এই তাবুকে কেল্লার ভিতরে গিয়ে প্রত্যেকটি অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আমি এখন রয়েছি তাবুক কেল্লায়, অর্থাৎ এইটাকে বলা হয় তাবুক কেল্লায়। এই তাবুক কেল্লায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণ সহ সৈন্যবাহিনী নিয়ে এখানে অবস্থান নেয়। এখান থেকে অবস্থান নিয়ে মূলত তাবুক একটি যুদ্ধ করার কথা ছিল। সেক্ষেত্রে যারা যুদ্ধের প্রস্তুতি ছিল সেই যুদ্ধের প্রস্তুতি কিন্তু এই তাবুক কেল্লার চতুর্পাশে আমি ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিয়ে তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে, তরবারি নিয়ে তারা প্রস্তুত ছিল। পরিশেষে কিন্তু এই তাবুকের যে যুদ্ধ হওয়ার কথা ছিল সেই তাবুকের যারা বিধর্মী এবং কাফের ছিল তারা কিন্তু তাৎক্ষণিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আত্মসমর্পণ করে ইসলাম ধর্ম গ্রহণ করে। এরপর এখান থেকে হিজরত করে তিনি আবার সেই মদিনায় চলে যায়। এই সব কিছু নিয়ে আজকে জানাবো এই ভিডিওতে। আমরা এখন এই তাবুক কেল্লার দ্বিতীয় পাশ আসছি। এটি ছিল একটি সুড়ঙ্গ, অর্থাৎ এখান থেকেই যুদ্ধের যে অস্ত্রগুলো, কামানগুলো, এই কামানগুলো এখান দিয়ে আনা হয়েছে। আমরা একটু আর একটু জানবো কোনটা।
কামানগুলো এগুলো ই করে রাখতো আর কি, বড় বড় কামান দিয়ে যুদ্ধ তৈরি করতো, হ্যাঁ, মুখ করে রাখতো এখান থেকে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে, হ্যাঁ, প্রস্তুতি ছিল, ঠিক আছে।
বড় বড় কামানগুলো এখানে মুখ করে রাখতো, তারপরে এখান থেকে প্রস্তুতি ছিল। দর্শক, যে বিষয়টি জানাচ্ছিল আমাদেরকে, এইখান থেকে মূলত যুদ্ধের যে কামানগুলো, সেই কামানগুলো প্রত্যেকটি এই যে এই স্থাপনাটি রয়েছে, স্থাপনা প্রত্যেক চতুর্পাশে কিন্তু এটি ঘেরাও করে রাখা হয়েছিল। আসলে সেই প্রস্তুতি ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কিন্তু আসলে যখন তাবুকবাসীরা জানতে পারলো যে না, এটি ছিল প্রকৃত ইসলাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত ইসলাম প্রচার করার জন্য আসলো, সেই ক্ষেত্রে তারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে এই যুদ্ধ সমাপ্ত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চলে যায়। আমরা আরও জানবো বিস্তারিত। আমরা ভাইয়ের সাথে আমরা যাচ্ছি আরেকটি কক্ষে, সেই কক্ষে দেখি আপনাদেরকে কি দেখাতে পারি।
এই যে
এটি ছিল একটি বোম, এখানে আরবিতে লেখা রয়েছে। আসলে আমরা জানি না তৎকালীন সময়ে এটি একটি পারমাণবিক বোম ছিল। এই বোমের মাধ্যমে আসলে এখনও যে নিদর্শন সেটি কিন্তু রাখা হয়েছে। এখানে আরবিতে এবং ইংলিশে দেওয়া আছে। তারপর
আসে আগে এটা
অর্থাৎ প্রত্যেক রুমে যে দুজন করে কখনো একজন করে ছিল তাদের বিস্তারিত বর্ণনা সহ দেওয়া আছে।
সাহাবি গুলো আগে সৈন্যবাহিনী।
সাহাবীগণ তারা সৈন্যবাহিনী ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এটি কি
এটা সম্ভবত ওই যে কি কইলেন, এটা কি যে ঘোড়ার এইগুলো নাকি, এটা
চাবুক
চাবুকের মতো এরকম কোনো কিছু হবে।
না থলে?
হ্যাঁ, তাহলে তাহলে হ্যাঁ, ব্যাগ ব্যাগ আগে ব্যাগ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চামড়ার চামড়ার আগে চামড়ার কিন্তু ঠিক আছে, লেদারের, হ্যাঁ লেদারের আগে
থলে, ব্যাগ। হ্যাঁ, ব্যাগ রাখার বিভিন্ন যন্ত্র এখনো রাখা হয়েছে। চামড়া না? ও, এটা এটা এরকম কি এরকম?
এরকম যে পানি, এটা পানি রাখতো যেটা আগেকার পানি পান করতে হয়।
ও, এটা হচ্ছে পানি পান করার জন্য।
হুম, ওটা মগ, এটা
এটি ছিল এই রুমের সাহাবী। হুম, নেক্সট।
আসে
দর্শক, এখানে এসে প্রত্যেকটি রুম যখন প্রবেশ করবেন, আপনার রুমের প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে সুড়ঙ্গের পাশে দুটি খোপ দেওয়া ছিল, এখান থেকে আসলে কামান ফিট করে রাখতো।
এটা ওই যে বাটি, ছোট বাটি আছে না, বাটি এটা কাঁসার সম্ভবত ওই মা ইয়ে হবে।
ছোট বাটি, এটা মাটির, হ্যাঁ বাটিটা
হুম, এটা মাটি, হ্যাঁ, পাথরের হয়।
পাথরের
আর এটা মানে কাঁসা না কি আগের যে ই ছিল।
কাঁসা, হ্যাঁ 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 তৎকালীন, হ্যাঁ।
হ্যাঁ
এখানে ছিল তিনজন না,
হুম, তিনজন, হ্যাঁ।
অর্থাৎ প্রত্যেকটি রুমেই এক একটি করে ইতিহাস রয়েছে।
এখানে এখানে হুম হুম আগে
ছুরি, সেই ছুরি কি রাখা হয়েছে এটা?
হুম হুম
আর অধিকাংশ জিনিসগুলো মিউজিয়ামে নিয়ে গেছে।
হুম হুম মিউজিয়াম
দর্শক, এখানে এক অংশ রাখা হয়েছে, তবে যেগুলি গুরুত্বপূর্ণ ছিল অর্থাৎ কামান বা বড় বড় তলোয়ার, সেই তলোয়ারগুলো আসলে সৌদি সরকার এখান থেকে নিয়ে তাদেরকে মিউজিয়াম রাখা হয়েছে সেগুলো সেখানে আসা, অর্থাৎ সৌদি কর্তৃপক্ষ এটি নিয়ে তারা হয়তোবা সুরক্ষিত রাখার জন্য মূলত রয়েছে।
মিউজিয়াম
তবু এখানে যে তাবুক কেল্লা, এখানে কিন্তু সুরক্ষার জন্য কিন্তু একজন আমরা দেখেছি যে সিকিউরিটি গার্ডও রয়েছে। তবে অন্য অন্য উপরের অংশ কিন্তু ওঠা সম্পূর্ণ নিষেধ রয়েছে এখানে। দূরবীন, ক্যামেরা, তখন কি ক্যামেরা ছিল?
ক্যামেরা, হ্যাঁ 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 দূরবীন, হ্যাঁ
হ্যাঁ, মনে হয় না, দূরবীনটা ছিল, ক্যামেরা মনে ছিল না নাকি?
হুম হুম বোঝানোর জন্য, হ্যাঁ ওই যে ওইটা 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 না, এটা ছিল না, ওই দূরবীনটা আছে না, ওইটা
নাকি বোঝানোর জন্য মনে হয় দিয়েছে, রাইট রাইট। হুম দর্শক, এখানে একটি ক্যামেরা দেওয়া হয়েছে, বোঝানো হয়েছে এই ক্যামেরা যে কাজ ওই দূরবীন দিয়ে কিন্তু ঠিক একইভাবে কাজ করা হতো, যে জন্য বর্তমানে প্রযুক্তি যারা নতুন আসে তাদেরকে বোঝানোর জন্য এই দূরবীনের মাঝখানে রাখা হয়েছে ক্যামেরাটি।
এক কাজ করা।
আসলে তৎকালীন সময়ে মনে হয় ক্যামেরাটি ছিল না, এই দূরবীনটি ছিল বিদায়ী শুধু দূরবীনটি দেখাচ্ছে।
এটা মনে হয় এটা না, ওই যে হ্যাঁ
এটা হচ্ছে হ্যান্ডি, মানে টাইফয়েড যেটাকে বলি বর্তমানে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি মনে হচ্ছিল এই যে
উনি এই দূরবীনটি, ক্যামেরাটি পরিচালনা করতো, উনি আর উনি,
ক্যামেরাটা দূরবীনটাই করতো। হুম,
এই দুইজন।
প্রত্যেকটারই আছে এগুলো,
হুম
প্রত্যেকটারই আছে।
হুম ডিটেলস দেওয়া আছে।
বেশিরভাগ কিন্তু সিরিয়ান ছিল অনেক, সিরিয়া, তুর্কি।
হ্যাঁ, সিরিয়া, সিরিয়ার লোকগুলি সবচেয়ে বেশি ছিল
হ্যাঁ, সিরিয়া তুর্কি লোক ছিল তো এখানে।
এই তাবুকে।
হ্যাঁ, এটা কি? এটা ছোট, এটা কি জিনিসটা? চাক,
হয়তো কোনো একটা যুদ্ধের অংশ, আমরা বলতে পারছি না।
তেল টেল রাখতে সম্ভব তেল বা অন্য কোনো,
হ্যাঁ, ও হ্যাঁ, তেল টেল মশলা টশলা এর জন্য
হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে হতো সম্ভব।
এটি উনি পরিচালনা করতো। অর্থাৎ প্রত্যেকটি রুমে যে যেই অংশগুলো দেখাচ্ছিলাম সেই সেই অংশগুলো অর্থাৎ তারা নিয়ন্ত্রণ করত। এটি অস্ত্র কাজে ব্যবহার হতো যুদ্ধক্ষেত্রে।
চাকু ওই যে এটা, ওই যে চাকু রাখতে পারবে।
হ্যাঁ, বকে।
হ্যাঁ, এই যে যুদ্ধের এগুলো কামান টামান এই জুড়ে যে ই আছে ছবি হ্যাঁ দেওয়া আছে।
হুম, চিত্র। দর্শক, এই চিত্রটি হয়তোবা অনেকে চিনেন। এটি বড় বড় এই যে কামানের উপরে যেটি দিয়ে ভ্রষ্ট করা হয়, অর্থাৎ দুর্গতিতে না হয়তো এই সেই পাথরের মতন, এটি দিয়ে একটি অস্ত্র কাজে যুদ্ধক্ষেত্রে অস্ত্র হিসেবে ব্যবহার করা হতো। হুম, এটি খালি রুম।
এটা কামান টামান এখন এটা বন্ধ, এটা নিচে আছে আরো নিচে।
হুম, এই তৎকালীন সময় কি এটি এরকম দোতলা রুম ছিল?
হুম, হ্যাঁ হ্যাঁ ছিল, কিন্তু এরকম ছিল না, অন্যরকম।
দোতলা ছিল, এরকম ছিল না?
এটা একটু আবার এই যে রিপেয়ারিং করে করছে, হয়তো অন্যভাবে করা ছিল।
রিপেয়ারিং করে দোতলা করছে না?
এটা কি ছিল? কূপ ছিল, মানে নিচে দিয়ে যাইতো।
এটা পানির কূপ, হ্যাঁ পানিতে এটা এই যে এখানে পানির কূপটা ছিল, এখানে পানি আসলো এখান থেকে, এটাই ওদিকে গেছে রুম, এখান থেকে ওখানে আছে পানির কূপ।
ও, এটা সে পানি কূপ নিয়ে তারপর এখন মানুষ খায় এখন পানি।
না এখন বন্ধ, এখন নষ্ট হয়েছে এটা, সব এটা অচল হয়েছে।
এটা মনে একটা অস্ত্র, হ্যাঁ, পানি খাবার।
হুম।
আর এটা তৎকালীন সময়ে এই ছিল সেই যুদ্ধের অবস্থানটি। এখান থেকে এই যুদ্ধ পরিচালনা করার প্রস্তুতি ছিল সম্পূর্ণ, কিন্তু আসলে এই যুদ্ধটি যুদ্ধ হয়নি। সেক্ষেত্রে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বিজয় হয়ে এখান থেকে তিনি চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে। এই জায়গাটা মূলত এটা হলো তাবুক কেল্লা বলে এটা, যেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে যখন যুদ্ধ যুদ্ধের জন্য আসছিল এখানে, তখন এই যে জায়গা থেকেই আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে যুদ্ধ কার্যক্রম কার্যক্রম করতেন তিনি। এবং পাশে মসজিদ আছে একটা, রাসূলুল্লাহ মসজিদ নামে পরিচিত, তাবুক, এটা তাবুক সিটি। এটা আমরা এখন কেল্লা বলে। এখানে বিভিন্ন ধরনের ছোটো ছোটো রুমগুলো আছে, এটা তারা সাহাবীদেরকে নিয়ে থাকতো, যে সৈন্যবাহিনী নিয়ে আসছিলো তো এই যুদ্ধ করার জন্য। এখানে মূলত যুদ্ধ হয় নাই, কিন্তু তারা প্রস্তুতি নিয়ে রাখছিল এখানে। মূলত এই যে এটাই সেই কেল্লা, এটা তাবুক কেল্লা এটা বলে। ধন্যবাদ। না, এখানে যুদ্ধ হয় নাই, এখানে যুদ্ধ হয় নাই মূলত। তো এরা এরা প্ল্যানিং ই করে রাখছিল, যেটা এরা প্রস্তুতি নিয়ে রাখছিল যে হবে কিনা, ঠিক আছে, ওরকম কিছু হইলো, কিন্তু পরে অবশেষে হয় না এখানে যুদ্ধ।